যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন, তো একটা মরা কানকাটা ছাগল পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী, আইয়ুহিব্বু আহাদুকুম মান ইয়াখুযাহু বিদিরহামিন, তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই মরা কানকাটা ছাগলটা এক দিরহাম এক দিনারের বিনিময়ে কিনে নিবে? তখন সাহাবীরা বলছে, আল্লাহর রাসূল, কেউ যদি ফ্রিতেও দেয় তবুও তো এই মরা কানকাটা ছাগল কেউ নিবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী শোনো, সাহাবীরা শোনো, মাদ্দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ, আজকের এই মরা কানকাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা, এই মরা কানকাটা ছাগলের দাম তোমাদের নিকটে যা, এই সারা পৃথিবীর মূল্য, সারা পৃথিবী এবং তাতে যা কিছু আছে তার দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ততটুকুও নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সারা পৃথিবী এবং তাতে যা কিছু আছে তার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যদি জানাহা বাউদাতিন, একটা মাছির ডানার সমানও হতো, তাহলে মা সাকাল্লাহু কাফেরান, আল্লাহ দুনিয়াতে কোনো কাফেরকে এক ঢোক পানিও পান করতে দিতেন না। কিন্তু আজকের পৃথিবীতে তো সব ধনী সব কাফেররাই। মাইক্রোসফটের মালিক বিল গেটস বলেন, আর মুকেশ আম্বানি বলেন, রিলায়েন্সের মালিক, আর আলিবাবা ডট কমের মালিক জ্যাকমা বলেন, যারা পৃথিবীর বড় বড় ধনী তারা সব অমুসলিম, তারা সব কাফের। তার মানে হচ্ছে এই দুনিয়া মানুষের হক বাতিলের, মানুষের আল্লাহর ভালোবাসা অভালোবাসার, আল্লাহর আযাব শাস্তির মানদণ্ড নয়। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন কুয়ায় নিক্ষিপ্ত তার ভাইদের দ্বারা, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন বাজারে বিক্রি হচ্ছেন গোলাম কৃতদাস হিসেবে, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করতেছেন, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে সাত বছর জেল খাটতেছেন, এই সবগুলো অবস্থায়, মানুষের বাড়িতে চাকর অবস্থায়, কৃতদাস অবস্থায়, গোলাম অবস্থায়, বাজারে বিক্রি হওয়া অবস্থায়, সাত বছর জেল খাটা অবস্থায়, মিথ্যা অপবাদ মাথায় অবস্থায়, কুয়াতে নিক্ষিপ্ত অবস্থায়, তিনি নিজে নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী, তার পরদাদা ইব্রাহিম নবী, তার দাদা ইসহাক নবী, তার পিতা ইয়াকুব নবী, আর তিনি নিজে নবী। এবং তার পিতার দোয়া তার জন্য সর্বদা আল্লাহর নিকটে, এবং তার পিতা তার জন্য দোয়া করতে করতে চোখ হারিয়ে ফেলেছেন, অথচ এমত অবস্থায় তিনি এই এই জিনিসগুলো অতিক্রম করতেছেন। তো এত কঠিন অবস্থা একজন নবী অতিক্রম করতেছে, পিতা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই নবী হওয়ার পরেও, পিতার দোয়া থাকার পরেও, আল্লাহ জানছেন তারপরেও, তার মানে কি আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসেন না?
ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ ভালোবাসেন তার প্রমাণ হচ্ছে আল্লাহ ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে জেনার মতো অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছেন। এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ। আল্লাহর ভালোবাসার প্রমাণ দুনিয়া নয়, দিন পালন করার তৌফিক দেওয়া। আজকে বেলদিতে যত মানুষ আছে তার মধ্যে যারা এখানে এসেছেন তাদেরকে আল্লাহ অবশ্যই যারা আসেননি তাদের তুলনায় একটু হলেও বেশি ভালোবাসেন। ভালোবাসেন বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটে, তার কাছে, তার দিনের কাজ করার তৌফিক দিয়েছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউতি দুনিয়া লিমা ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন, দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন না। আল্লাহ দুনিয়া ফেরাউনকেও দিয়েছেন, কারুনকেও দিয়েছেন, কাফের মুশরিক হওয়ার পরেও। আল্লাহ দুনিয়া সুলাইমানকেও দিয়েছেন, দাউদকেও দিয়েছেন, মুমিন মুসলিম হওয়ার পরও। মানে আল্লাহ দুনিয়া যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। কিন্তু আল্লাহর দ্বীনের আনুগত্য করার সুযোগ আল্লাহ তাকেই দেন যাকে তিনি ভালোবাসেন। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপর আপনি দয়া করেছেন। মানে সিরাতে মুস্তাকিমে চলার সুযোগ তাদের হয় যাদের উপর কার দয়া আছে? আল্লাহর দয়া আছে। মানে
এখানে গাড়ি রাখার কারণে লোকেরা বসতে পারতেছে না। একটু যদি বলে দেন ড্রাইভাররা গাড়িগুলো একটু সরাই দিতে, বসতে।
স্টেজ থেকে হাতের ডান পাশে যে সমস্ত ড্রাইভাররা গাড়ি রেখেছেন তারা গাড়িগুলো একটু সরালে মানুষজন বসতে পারত। স্টেজের ডান ডান পাশে যারা গাড়ি রেখেছেন তারা একটু গাড়িগুলো সরিয়ে নিন, মানুষজনের বসার ব্যবস্থা করে দিন। তো সম্মানিত উপস্থিতি, আর আল্লাহ সুবহানাহু তাআলা তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, তাকেই আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন যাকে আল্লাহ ভালোবাসেন। তাহলে দুনিয়া ভালোবাসার মাপকাঠি নয়, মানে দুনিয়ার মূল্য আল্লাহ কোরআনে যেভাবে বর্ণনা করেছেন যে একটা ছোট বাচ্চা শীতলক্ষ্যা নদীর ধারে খেলতে গেল, খেলতে গিয়ে বালুতে কিছু আঁকালো, বালু দিয়ে একটা বাড়ি বানালো, খেলা শেষে ফিরে আসার সময় লাথি দিয়ে বালুর ওই বাড়ি লেখা সব মিটিয়ে দিয়ে চলে আসলো। এই ছোট বাচ্চার নিকটে ওই বালুর তৈরি ঘর বাড়ি দাগের যতটুকু মূল্য, এই পৃথিবীর মূল্য আল্লাহর নিকটে ততটুকুও নয়। এই জন্য এই পৃথিবীতে আল্লাহ ন্যায় অন্যায়, এই পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদানের মানদণ্ড বানাননি। পৃথিবী হচ্ছে আমলের জায়গা, প্রতিদানের জায়গা পরকাল, মৃত্যুর পরে।
রিজিকের আলোচনায় এই অংশে যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে, দুনিয়ার মূল্য অন্তর থেকে বের করতে হবে। পৃথিবী হয়ে গেছে বস্তুবাদী, পৃথিবীর সব মানুষ বস্তুবাদী হয়ে গেছে, এই জন্য পৃথিবীতে এত অশান্তি। আজকে একটা বাড়িতে আমিও ছিলাম, আব্বুও ছিল, জুমার সালাতের পর। তো তাদের ছেলের মা আর ছেলের বউয়ের মধ্যে সমস্যা হচ্ছে, বাসার ফ্ল্যাটের বারান্দাওয়ালা বড় বাড়িতে বড় রুমে, বারান্দাওয়ালা বড় রুমে মাও থাকতে চায়, বউও থাকতে চায়, এটা নিয়ে গন্ডগোল। কথাটা বুঝেন যে একটা ফ্ল্যাটের কয়েকটা রুম আছে, তার মধ্যে বারান্দাওয়ালা যেটা বড় রুম, সেই রুমে মাও থাকতে চায় আর কে থাকতে চায়, বউও থাকতে চায়, এই নিয়ে গন্ডগোল। সেই গন্ডগোল এত গন্ডগোল যে আমাদের সামনে সেটা পেশ হয়ে তারা পরস্পর পরস্পরে তর্ক বিতর্ক করতেছে। এর নাম হচ্ছে বস্তুবাদী দুনিয়া। বস্তু মানে যেটা চোখে দেখা যায় সেটা বস্তু। এই মোবাইল চোখে দেখা যাচ্ছে এটা বস্তু, মাইক বস্তু, টাকা চোখে দেখা যায় বস্তু, বাড়ি চোখে দেখা যায় বস্তু, গাড়ি চোখে দেখা যায় বস্তু। সম্মান কি চোখে দেখা যায়? নেকি কি চোখে দেখা যায়? জ্ঞান কি চোখে দেখা যায়? চোখে দেখা যায় না। যেটা চোখে দেখা যায় না সেটা বস্তু নয়। তো সারা পৃথিবী হয়ে গেছে বস্তুবাদী, এবং যারা সেকুলার তারা মানুষকে এটাই বুঝাতে চায়, খাওয়া দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াই সফলতার মাপকাঠি, এটাই বুঝাতে চায়। আর আমি রিজিকের এই পয়েন্টে এসে আপনাকে বুঝাতে চাচ্ছি, দুনিয়া সফলতার মাপকাঠি নয়। আল্লাহ কোরআনে সফলতার মাপকাঠি বলে দিয়েছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। শোনো, সফল সেই, সফল সেই, সাকসেসফুল সেই। যতই যারা মোটিভেশনাল স্পিচ দিক বলুক এটা সফলতার সূত্র, এই করলে সফল হয়ে যাবেন, সেই করলে উন্নত মানের কেরিয়ার গড়তে পারবেন, অমিথ্যুক। আল্লাহ কোরআনে বলছে শোনো, প্রকৃত সফলতা, আসল সফলতা, সত্যিকার সফলতা সেটাই ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, সেই সফল। তথা আপনি সফল না ব্যর্থ এটা সেই দিন বুঝতে পারবেন যেই দিন আপনি নিজেকে জান্নাতে আবিষ্কার করবেন। যতক্ষণ নিজেকে জান্নাতে দেখতে না পাচ্ছেন তখন কিছুই সফলতার মাপকাঠি নয়, কিছুই কিছুই সফলতার মাপকাঠি নয়, কিছুই নয়। তো ইসলাম বস্তুবাদে বিশ্বাস করে না, ইসলাম পরকালমুখীতে বিশ্বাস করে। সবর করো, ফল পাবা, আজ হোক কাল হোক পাবা। তো ওই বউ বলতেছে, আব্বু যখন সবরের নসিহত করলো তখন তিনি বলতেছেন যে আমি আমার নিজের মনের বিরুদ্ধে কত সবর করব। আমার মনের বিরুদ্ধে যাওয়া মানে আমার উপর অত্যাচার করা, আর এই অত্যাচার আমি মানতে পারবো না, মানবো না।
আমার মনের বিরুদ্ধে যাওয়া মানে আমার উপর কি করা? অত্যাচার করা। আর এই অত্যাচার আমি মানবও না, মানতে পারবও না। আমি অনেক স্যাক্রিফাইস করেছি, আর করতে পারবো না। তো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের স্ত্রী ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালাম সহ তিনি তার স্ত্রীকে যে কাবা ঘরের পাশে রেখে গেলেন, তো সেই স্ত্রীকে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম কি দিয়েছেন? কি দিয়েছেন? ইসলামের ইতিহাসে তো এমন কিছু বোঝা যায় না যে এটা তিনি তার ওই স্ত্রীকে দিয়েছেন, হাজেরাকে দিয়েছেন, বোঝা যায় না কিছু, কিছুই বোঝা যায় না। এমনকি এতটুকুও বলেননি যে তোমাকে আমি এখানে রেখে গেলাম, এইভাবে থাকিও, এই এই সমস্যা হতে পারে, এইভাবে চলিও, কিছুই বলেননি। জানানো নি যে এখানে ওনাকে উনি কেন রেখে যাচ্ছেন। উনি আগে আগে হাঁটছেন, পিছে স্ত্রী হাঁটছে। আইনা তাযহাবি ইব্রাহিম, ইব্রাহিম আপনি কোথায় যান? এই নির্জন মরুভূমিতে মানুষ নাই, জন নাই, পশু নাই, পাখি নাই, গাছ নাই, পালা নাই, বাড়ি নাই, ঘর নাই, খাদ্যদ্রব্য নাই, কেউ নাই, এই নির্জন মরুভূমিতে আমাদেরকে রেখে আপনি কোথায় যান? আইনা তাযহাব, কোথায় যান? তো ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন না। তখন তিনি পাল্টা প্রশ্ন করছেন, এটা কি আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম নাম, হ্যাঁ আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছে। তো বলছে, তাহলে আল্লাহ আমাদেরকে আমাদের ক্ষতি করবেন না। এইটা হলো ওনার আল্লাহর উপর ভরসা এবং সবর। ইব্রাহিম আলাইহিস সালাম তার সারা জীবনে মাত্র কয়েকবার, তিন থেকে চারবার তার এই স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে এসেছেন মর্মে ইতিহাসে হাদিস গ্রন্থগুলোতে প্রমাণ পাওয়া যায়। বাকি তিনি তার প্রথম স্ত্রীর সাথেই থেকেছেন ফিলিস্তিনে, তিনি এখানে আসেননি। তাহলে এই স্ত্রীকে তিনি কিছুই দেননি, বাড়িও দেননি, ঘরও দেননি, টাকাও দেননি, পয়সাও দেননি, কিছুই দেননি। নির্জন মরুভূমিতে ফেলে চলে গেছেন, অসহায় অবস্থায় ফেলে গেছেন। কিন্তু তার স্ত্রী তার কাছে কি কিছু চেয়েছে না ধৈর্য ধারণ করেছে? ধৈর্য ধারণ করেছে। এই ধৈর্যের বিনিময় উনি কি দুনিয়াতে চেয়েছে? ধৈর্যের বিনিময় কি উনি দুনিয়াতে চেয়েছে? ধৈর্যের বিনিময় যে দুনিয়াতে চায় সে ধৈর্য কি তা বুঝে না। ধৈর্যের বিনিময় উনি আল্লাহর কাছে চেয়েছেন, আর আল্লাহ কিন্তু সবই দেখে। ইন্নাল্লাহ সামিউন বাসীর, আল্লাহ সবকিছু দেখেন এবং শুনেন। তো তার এই ধৈর্য, তার এই আল্লাহ ভরসার বিনিময় কি আল্লাহ তাকে দেননি? দিয়েছেন। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহর কোরআনের আয়াত শোনো, সাফা মারওয়া আল্লাহর নিদর্শন।
সাফা মারওয়া কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। কেন? এই সাফা মারওয়ায় আমার প্রিয় বান্দিনী হাজেরা তার সন্তানের পানির জন্য দৌড়িয়েছিল, আমি এটাকে তার জন্য এমনভাবে নিদর্শন বানিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ ওমরা করবে, হজ করবে, এমনকি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যদি হজ ওমরা করতে চায়, তো হাজেরার এই দৌড়ানো জায়গায় তার সাতবার দৌড়ানোর উপর মোহাম্মদকেও সাতবার দৌড়াতে হবে। আল্লাহু আকবার। এটা হচ্ছে ধৈর্যের ফল, সবরের ফল, যে আল্লাহ তাকে পৃথিবীতে চিরস্থায়ী তার জিনিসগুলোকে আল্লাহ নিদর্শন বানিয়ে দিয়েছেন। তাকে আল্লাহ এমন সন্তান দিয়েছেন যে সন্তানের বংশে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীকে প্রেরণ করেছেন। ইসমাইলের বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছেন। তাহলে বস্তুবাদী দুনিয়া, রিজিকের আলোচনায় আমি এতক্ষণ যেটা আপনাদের ক্লিয়ার করতে চাইলাম দ্বিতীয় পয়েন্টে, যে বস্তুবাদী দুনিয়া মানে দুনিয়ার সবাই বস্তুর পিছনে ছুটে, যা চোখে দেখা যায়, যেটা চোখে দেখা যায় না ওটার জন্য ধৈর্য ধারণ করতে পারে না। আমার এক বিঘা জমি দরকার, এর জন্য হত্যাও করে দিতে পারে, বুঝতে পারেননি? আমার এত টাকা দরকার, এর জন্য চুরি ডাকাতি বাটপাড়ি সব করতে পারে, এর জন্য মারামারি গন্ডগোল কেস কোর্ট কাচারি সব করতে পারে। কেন? তার টার্গেট দুনিয়া। সে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে প্রতিদান পাওয়া বুঝে না, ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা কি বুঝে না, ছেড়ে দিয়ে আল্লাহর জন্য ধৈর্য ধারণ কি তা বুঝে না। সম্মানিত উপস্থিতি, অন্তরের শান্তি, পরিবারের শান্তি তখনই আসবে যখন আপনি বস্তুবাদী দুনিয়া থেকে বের হয়ে আল্লাহর জন্য, আল্লাহর ভরসায় কিছু ছাড় দিতে পারবেন, তখন পরিবারে শান্তি আসবে। পরের পয়েন্ট, প্রথমে বললাম রিজিক কি, তারপরে বললাম দুনিয়ার মূল্য, দুনিয়ার বাস্তবতা। দুনিয়ার মূল্য, দুনিয়ার বাস্তবতা বুঝাতে গিয়ে আর একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি। আদম সন্তান বলে আমার টাকা, আমার টাকা, আমার টাকা। অথচ আদম সন্তান টাকা দিয়ে কি করে? মা আকালা ফাফনা, টাকা দিয়ে খায়, খেয়ে শেষ হয়ে যায়, হজম হয়ে যায়। সাত দিন আগে যা খেয়েছেন তা এখন নাই, সকালে যা খেয়েছেন তা এখন নাই, হজম হয়ে গেছে। ওমা লাবিসা ফাবলা, আদম সন্তান টাকা দিয়ে কি করে? জামা কিনে। দশ বছর আগে যে জামা কিনেছিলেন তা এখন নাই, পাঁচ বছর বয়সে যে জামা পরেছিলেন তা এখন নাই। টাকা দিয়ে আদম সন্তান খায়, হজম হয়ে যায়। টাকা দিয়ে আদম সন্তান জামা কিনে পুরাতন হয়ে যায়। এর বাইরে যা কিছু করে, খাওয়ার কাপড়ের বাইরে জমি জায়গা কিনে, ব্যাংক ব্যালেন্স করে, গাড়ি বাড়ি করে, বাকি যা কিছু করে সব অন্যের, মরলেই বুঝতে পারবে।
তার বাপ যখন মরেছিল তখন সে যেমন তার বাপের জমি জায়গা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স নিয়ে গন্ডগোল করেছে, সেও যখন মারা যাবে তার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র তার ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি নিয়ে গন্ডগোল করবে। তাহলে আজীবন টাকা পয়সা উপার্জন করে খেয়ে হজম করলো, নল্লির নিচে গলার নিচে যাওয়ার পরেই শেষ। জামা কিনে জামা ক্ষয় করলো, পুরাতন হয়ে গেল, আর ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি যা করলো সব ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বউ পুত্র নিয়ে গেল। এই ছেলে সেই ছেলে, এই মেয়ে সেই মেয়ে, এই স্ত্রী সেই স্ত্রী। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই ভয়ঙ্কর কিয়ামতের দিন এই ছেলে তাকে দেখে পালিয়ে যাবে, এই স্ত্রী তাকে দেখে পালিয়ে যাবে, এই মেয়ে তাকে দেখে পালিয়ে যাবে, একটা নেকি একটা গুনাহের জন্য। এটাই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা।